আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো ঘোড়াশাল সার কারখানার ভিতরে কেমন, কোয়ার্টারের ভিতরে। আমরা ঘোড়াশাল সার কারখানার কোয়ার্টারের ভিতরে থাকি। দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, সবুজ ফুল বাগান, আরও অনেক কিছু মাঠ আছে, সব আছে এখানে, অনেক সুন্দর সাজানো। আজকে অনেক বর্ষা হয়েছে, বর্ষার জন্য কিন্তু পরিবেশটা আরও অনেক সুন্দর। দেখেন চারিদিকে কিন্তু পানি জমা হয়ে আছে। তারপরে একটু বিকেলে হাঁটতে বের হলাম। আজকে একটু বাইরে যাব ছেলে মেয়ে নিয়ে, বাজারে ঘুরতে যাব। দেখেন আমাদের কোয়ার্টার থেকে কিন্তু অনেক দূরে হেঁটে আসতে হয়। এখানে আবার রিক্সাও আসে, কিন্তু সব সময় পাওয়া যায় না। যখন পাওয়া যায়, কেউ আসে তখন হচ্ছে ওই রিক্সাটা পাওয়া যায়। আমরা এখানে হেঁটেই আসি, বেশ কিছু সময় পাঁচ মিনিট লাগে আমাদের বাসা থেকে মেইন গেটের সামনে আসতে। হেঁটে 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 আমরা যাই, কিন্তু হাঁটার জন্য পরিবেশটা খুব সুন্দর। বাচ্চারা দৌড়াদৌড়ি করে, খেলা করতে করতে কিন্তু আমরা সেই একেবারে গেটের সামনে চলে যাই। দেখেন ওরা দৌড়াদৌড়ি করছে, আমরা এই কোয়ার্টারের ভিতরেই থাকি। দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, সবুজ, একেবারে খোলামেলা, বাচ্চাদের খেলার জায়গা। এখানে এটা হচ্ছে বাচ্চাদের স্কুলের গাড়ি। ওই যে দেখেন ওই এই স্কুলটা ওই সামনে, ওই যে স্কুল, এখান থেকেই দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে স্কুলের আগে একটা গোল চত্বর। আর যাই হোক, আমরা বের হয়ে কিন্তু আসলাম। এরপরে অটোতে উঠছি বাইরে যাওয়ার জন্য, আর অটো চলছে, আমরা যাচ্ছি। কাছেই বাজার, বেশি দূরে না, এই অটোতে যাইতে মাত্র পাঁচ মিনিট লাগবে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।